এখানে কি করছেন এখানে?
চীনা খাতে বেড়া দেই।
এগুলো কি চীনা খেত এগুলা?
চীনা খাত।
এখানে কত বিঘা লাগাইছেন?
এক বিঘা।
এক বিঘা। কিরকম হয়?
বিঘা দশ মন।
ভারতের চর
অনেক দূর জানা নৌকা দেওয়া, সেটা নৌকাতে যাওয়ার পরে তারপরে আবার টাউন,
ওই টাউনের নাম কি ভারতের?
ধুবড়ি টাউন।
ধুপ-
বানের মধ্যে খুব সমস্যা, চলাচল খুব সমস্যা। যার নৌকা আছে যাইতে পারে, যার নৌকা নেই যাইতে পারে না। বাড়িতে বসে থাকে, এমন কলা গাছের ভেলা বানায়, কলা গাছের ভেলা নিয়ে চলাচল করে। খুব কষ্ট হয় আর কি, বর্ষার সময় খুবই কষ্ট, এই দেশের মানুষের খুব কষ্ট।
মানে বর্ষা মৌসুম ছাড়া মানে অন্য সময় কোনো কষ্ট হয় না?
কষ্ট নাই, বর্ষার সময় খুব কষ্ট।
ও, তাহলে আপনি যে বলতে যাচ্ছেন যে এই চরের মানুষগুলো মানে যাতায়াতের ব্যবস্থাপনা, শিক্ষার ব্যবস্থাপনা ব্যতীত সব দিক দিয়েই সুখে আছে।
সব দিয়ে সুখী আছে। শিক্ষা একটু এই খুব কষ্ট শিক্ষা।
মানে এখানে স্কুলে যেতে হলে কত দূর যাইতে হয়?
মোটামুটি চার কিলো একটা আছে, কিলো একটা, পাঁচ কিলো একটা, তিন কিলো একটা, দুই কিলো।
ধরেন আপনাদের এখানে একটা সমস্যা হলো হঠাৎ করে, ডাক্তার কি এখানে আসতে পারে?
ডাক্তার নাই।